আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে এই খাঁচা থেকেই আমরা অন্যান্য মুরগির বাচ্চাগুলোকে আমাদের বাড়ির পেছনের অংশে যে খোলা জায়গাটুকু আছে সেখানে আমরা ওদেরকে একটু উন্মুক্ত করে দিই, যাতে ওরা ওদের মতো করে একটু চলাফেরা করতে পারে, একটু সূর্যের আলো এবং বাতাসের সংস্পর্শে থাকতে পারে। আপনারা জানেন এতে করে মুরগি সুস্থ থাকে এবং রোগবালাই কম হয়। তো আমাদের এখানে বারোটা ফাউমি মুরগি আছে। অন্যান্য মুরগির মতো এদেরকেও আমরা প্রতিনিয়তই বাইরে ছাড়ি। পেছনের অংশে ওদের জন্য একটা শেড তৈরি করেছি নেট দিয়ে, এমনি ব্যাট জাল যেটা আছে, ব্যাট জাল, ওটা দিয়েই তৈরি করেছি টেম্পোরারি, পরবর্তীতে ওটা যাতে চেঞ্জ করা যায়। সো এখান থেকে মুরগিগুলোকে আমরা একটা বাস্কেটে নিই, কিছু হাতে নিই, যেহেতু সবগুলো এখানে আটে না, আপনারা দেখতে পাচ্ছেন বাস্কেটের মধ্যে ওরা একটু গাদাগাদি করেই আছে। তো জাস্ট ওদেরকে ট্রান্সফার করার জন্য আমরা এটা ইউজ করি। ওদের ছোটোবেলা থেকেই আমরা এটা ইউজ করতাম, এখন ওরা বড় হয়ে গেছে তারপরেও এটা ইউজ করি। সবগুলো আটে নার জন্য কিছু হাতে নিই, আমরা ডাইনিং দিয়ে আমার ডাইনিং দিয়ে বাসার পেছনের অংশে যেতে হয় কিচেনের মধ্য দিয়ে। সো এই গেটটা আমাদের কিচেনের গেট, এখান থেকে আমরা এই যে বাইরে চলে আসলাম। এখন ওদেরকে নিয়ে যাচ্ছি। এই যে শেডটা দেখতে পাচ্ছেন, এটাই আমরা মূলত ফাউমি রাখার জন্য তৈরি করেছি। কারণ হচ্ছে ফাউমিকে একেবারে ছেড়ে দিলে ওদেরকে ধরে আবার খাঁচায় নিয়ে যাওয়ার জন্য খুব ঝামেলা হয়। আমার আম্মা অবশ্য ফাউমি মুরগি অনেক পছন্দ করেন, উনি মাঝে মাঝেই ফাউমি মুরগির চেহারা দেখেন এবং দেখে খুবই প্রশংসা করেন। ফাউমি মুরগি দেখতে অনেক সুন্দর, বিশেষ করে মোরগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, টয়গুলো অনেক বড় বড়। আম্মু আমাদেরকে খুবই সাহায্য করেন সব সময়, অনেক বেশি হেল্পফুল। খাবার প্রস্তুত করা থেকে প্রত্যেকটা কাজেই আম্মু হেল্প করেন। তো এইভাবে এই অংশে ফাউমি মুরগিগুলো ছেড়ে দিলাম। এখন ওরা একটু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নেবে, কিছুটা আড্ডার ছলে। যেহেতু বাইরে থাকে, ভেতর থেকে বাইরে ছাড়া হয়, এখানে এসে ওরা অনেকটা ফ্রি হয়ে যায় এবং খুব খুব আনন্দ আনন্দিত হয়। অ্যাকচুয়ালি ওদের মধ্যে অনেক ভালো ফিল হয়, একটু মুক্ত মুক্ত ফিল হয় আর কি। যদি ওদেরকে একেবারে ছাড়তে পারছি না, কারণ আপনারা জানেন এটার বাইরে আমাদের দেশি মুরগি আছে, সো আমরা দেশি মুরগির সাথে এদেরকে মিক্স করব না, এরা এখানেই থাকবে। পরবর্তীতে এখানে একটা মুরগির ঘর ইনভলভ করার প্ল্যান আছে, তো ফার্মিংগুলো হয়তো এখানেই থাকবে। ঘরটা এখনও নিয়ে আসা হয়নি, ঘর নিয়ে আসলে হয়তো আপনারা ঘরও দেখতে পাবেন।
তো এই শেডটাও আমি নিজেই তৈরি করেছি পুরোটাই। সেটা তৈরি করাতে বাড়ির সবাই আমাকে অনেক বেশি হেল্প করছে, এজন্য সবার প্রতি আমি অনেক বেশি থ্যাঙ্কফুল। এবারে ফার্মিকে ওদের ব্রেকফাস্ট দেবার পালা। ব্রেকফাস্ট হিসেবে ওদেরকে আজকে একটু মটরের শাক দিব। শাকের জন্য ওরা জাস্ট সকালবেলা ওয়েট করে থাকে। ফাউমি মুরগি শাক অনেক, শাকসবজি অনেক পছন্দ করে, আপনারা জানেন। যারা ফাউমি মুরগি পালেন তারা অবশ্যই জানেন যে ফাউমি মুরগি শাক সবজি কতটা পছন্দ করে। ওদেরকে সিদ্ধ করে দিলেও হয়, এমনকি কাঁচা সিদ্ধ না করে দিলেও হয়, যেভাবেই দেওয়া যায় ওরা এটা খুবই স্বাচ্ছন্দ্যে খায়। আমি এখন এটা ছিটাইয়ে দিব, আপনারা দেখবেন যে ওরা কতটা আগ্রহের সাথে খায় এবং ওরা little bit like little bit picnic, <laughs> ওরা অনেক খুশি হয় শাক পেলে, একদম এক্সাইটেড হয়ে যায় শাক খাওয়ার জন্য। যাই হোক, শাক সবজি রেগুলার খাওয়ালে মুরগির হেলথ ভালো থাকে, ওদের ডিমের প্রোডাকশনও বাড়ে। সবচেয়ে বড় কথা ওদের খাবারের যে রুচি, এটাতে কোনো সমস্যা হয় না। সার্বক্ষণিক ওরা খাবারের মধ্যে অভ্যস্ত থাকে, যার ফলে কোনো ধরনের কোনো সমস্যাই হয় না। পাশাপাশি আমরা দুপুরে অন্যান্য খাবারও দিই, অন্যান্য খাবার রেডি থাকে। তো সব কিছু মিলিয়ে আমাদের ফার্মিগুলা মুরগি ফার্মি মুরগিগুলা ডিমের জন্য অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। এখানে বারোটা টোটাল মুরগি আছে, এর মধ্যে বেশ কয়েকটা মোরগ, যদিও আমি তিনটা মাত্র মোরগ নিয়েছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি এখানে অলমোস্ট পাঁচটা মোরগ চলে আসছে। তবে আমি অবশ্য এটাকে খুব ভালোভাবেই দেখতে দেখছি, কারণ সবগুলো ব্রিডার হিসেবে রেডি হবে। সবাই দোয়া করবেন ওদেরকে নিয়ে যে প্ল্যান সেটা যেন সাকসেসফুলি এক্সিকিউট করা যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Yeah, baby. আমার জন্য সবটা করো।